আমার ভিডিওতে স্বাগতম। নারায়ণগঞ্জ দুই নাম্বার ঢাকেশ্বরী ঐতিহ্যবাহী কুরবানির গরুর হাট। এই কুরবানি গরু হাটে সবচেয়ে বড় বড় গরু ভিডিওতে দেখানো হলো। যারা আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ভিডিও পেতে বেল আইকন অন করে দিন। সবাই স্বাগতম ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
এবং জরুরি চিকিৎসার সুবিধা আছে। প্রাণী সম্পদ অধিদপ্তর ও নারায়ণগঞ্জ সদর জেনারেল হাসপাতাল
এই, ঈদ তো চলে আসলো, তাই এবার আমাদের গরু কোথা থেকে কিনবে?
আরে এত চিন্তা কিসের? এই গরু কেনা নিয়ে তোমার চিন্তা করা লাগে? এই যে আমাদের হাতের কাছেই ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগল একদম তোমার পছন্দ মতো
দৃষ্টি আকর্ষণ করছি, ঝটপট পাঠাগারের সামনে চলে যাও, ঝটপট পাঠাগারের।
আয়োজন ও সার্বিক তত্ত্বাবধানে হাট পরিচালনা কমিটি, সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহর আলী।
ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগলের হাটে আপনারা সবাই আমন্ত্রিত।
চলে আসলো, তাই এবার আমাদের গরু কোথা থেকে?
বিক্রি হয়ে গেল। আসুন আমাদের হাটে আসুন।
এই জোশটাও সেরকম ওটা করছি।
গরু চাইলে গরু পাবেন, ছাগল চাইলে ছাগল, মহিষ চাইলে মহিষ পাইবেন, ভেড়া চাইলে ভেড়া।
বাহ, তাই নাকি? এ তো খুব ভালো খবর। এই হাট তো আমাদের বাড়ি।
ব্যবস্থা রাখা হয়েছে। সম্মানিত কমিশনার সাহেব উনি খুব আনন্দিত এবং খুব উৎসাহিতভাবে ঘোষণা করেছেন যে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে ওনার কথার সাহায্যে আমরা ইনশাল্লাহ সেই চিকিৎসা নিয়ে যাচ্ছি। তাই আপনার প্রাণীর কোনো সমস্যা দেখা দিলে আপনি আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা।
গরু আর পাবেন না, বড় গরু সব শেষ হয়ে যাচ্ছে।
সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
বড় বড় কাস্টমার আসছে, বড় গরু নিয়ে যাচ্ছে। আর আমার যে পাইকার ভাই আছে, কালকেও বড় গরু বিক্রি করছে, আজকেও বড় বড় গরু বিক্রি করতেছে।
ঈদ মুবারক।
হাট হাট গরু ছাগলের বিরাট হাট।
হাট হ্যাঁ, গরু ছাগলের এক বিরাট হাট। স্থান ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ।
সম্মানিত ক্রেতা পাইকার
ভিতরে বাইক নিয়ে ঢুকছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা বাইক নিয়ে ঢুকবেন না, বাইক নিয়ে হাটের মধ্যে কেউ ঢুকবেন না। আর আমি সিকিউরিটি এবং আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, আপনারা বাইক নিয়ে বা কোনো কিছু নিয়ে হাটের ভিতরে কাউকে ঢুকতে দিবেন না।
জোশটা দেখছো কত সুন্দর।
আমার ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি আপনারা উঠেন।
মোহাম্মদ রেজাউল করিম।
একটি বিশাল বড় কালো পাহাড় দুই লক্ষ ষাট হাজার টাকায় এই মাত্র একটি কালো পাহাড় বিক্রয় হলো।
এই হাট চলবে ঈদের দিন সকাল চব্বিশ ঘন্টা বিদ্যুৎ এবং জেনারেটর, বিশুদ্ধ পানি ও খাবারের হোটেল, গোসল ও টয়লেটের সুব্যবস্থা রয়েছে।
হাটে টেক্সটাইল মিলের বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাটে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা দ্বারা সম্পূর্ণ হাট নিয়ন্ত্রণ
হাটে চব্বিশ ঘন্টা নিজস্ব ব্যাংকিং এর ব্যবস্থা আছে।
রয়েছে।
ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, গোদনাইল, নারায়ণগঞ্জ।
আয়োজন ও সার্বিক তত্ত্বাবধানে হাট পরিচালনা কমিটি, সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহর আলী।
এইমাত্র আমাদের এখানে একটি খাসি বিক্রি হচ্ছে, এইমাত্র আমাদের হাটে একটি খাসি বিক্রি হয়ে গেল।
আর এই হাটের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হলেন।